শ্রী বলরামের জন্ম রহস্য। কে এই বলরাম? বলরাম অত্যাচারী কংসের কারাগারে বন্দী বাসুদেব ও দৈবকীর সপ্তম গর্ভে বলরাম আসেন। কিন্তু কংসের হাত থেকে সেই শিশুকে বাঁচানোর জন্য শ্রীহরির আদেশে দেবী যোগমায়া দৈবকীর সপ্তম গর্ভের ব্রণ সেখান থেকে গোকুলে রোহিণীর গর্ভেই শ্রী বলরামের জন্ম হয়। তাহলে আসুন আজকে জেনে নেই কে এ বলরাম। শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম পূর্বে জন্মে রামচন্দ্রের ভাই লক্ষ্মণ ছিলেন। বলরাম ছিলেন বিষ্ণুর শেষনাগের অবতার। তার প্রধান অস্ত্র ছিল হল বা লাঙ্গল, তাই তাকে হলধরও বলা হয়। তখনকার দিনে যমুনা নদী বৃন্দাবন থেকে বেশ কিছুটা দূরে দিয়ে প্রবাহিত হতো। বলরাম হলেন হিন্দু দেবতা কৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা। তিনি বলদেব, বলভদ্র ও হলায়ুধ নামেও পরিচিত। বৈষ্ণবেরা বলরামকে বিষ্ণুর অবতার জ্ঞানে পূজা করেন। ভগবত পুরাণে তালিকাতেও তার নাম আছে। বৈষ্ণব ও অন্যান্য হিন্দুরা তাই তাকে বিষ্ণুর শয্যারূপ শেষনাগের এক রূপ বলে মনে করেন। দ্বাপর যুগের শেষে বলরামের জন্ম হয় রোহিণীর গর্ভে। রোহিণী হলেন শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের আরেক পত্নী ও নন্দের ভাগ্নে। শ্রীহরি বিষ্ণুর আদিশেষ নাগের অবতার হলেন শ্রী বলরাম। অত্যাচারী কংসের কারাগারে বন্দী বাসুদেব ও দৈবকীর সপ্তম গর্ভে বলরাম আসেন। কিন্তু কংসের হাত থেকে সেই শিশুকে বাঁচানোর জন্য শ্রীহরির আদেশে দেবী যোগমায়া দৈবকীর সপ্তম গর্ভের ব্রণ সেখানে থেকে নন্দগৃহে রোহিণীর গর্ভে স্থাপিত করেন। ফলে দৈবকীর সপ্তম গর্ভ মৃত সন্তান জন্ম দেয় এবং রোহিণীর গর্ভে বলরামের জন্ম হয়। বলরাম শব্দের মানে কি? বল মানে শক্তি। শক্তি ও আধ্যাত্মিকতার মিলন হয়েছে বলে তার নাম বলরাম রাখা হয়। কৃষ্ণের থেকে বলরামের চরিত্র ছোটবেলা থেকেই ভিন্ন। শান্ত প্রকৃতির বলরাম রেগে গেলে মারাত্মক রূপ ধারণ করতেন। কৃষ্ণ যেমন মিষ্টি কথা ও মুখের হাসিতে সবার মন জয় করে নিতেন, বলরামের প্রকৃতি তা নয়। তবে দুই ভাইয়ের সদাম্ব মহাভারতের গুরুত্বপূর্ণ অংশ। গঠনগত দিক থেকে দুই ভাই ভিন্ন প্রকৃতির। শ্রীকৃষ্ণ যেমন কালো, বলরাম তেমনই ফর্সা। কৃষ্ণের পছন্দ হলুদ বর্ণের কাপড়, বলরামের পরনে সব সময় নীল বস্ত্র।
বলরামের অস্ত্র এক বিশাল লাঙ্গল। তিনি এই কারণে হলধারী নামেও পরিচিত। অস্ত্রবিদ্যায় তিনি অত্যন্ত পারদর্শী ছিলেন। ভীম এবং দুর্যোধন শ্রী বলরামের কাছেই গদা চালনা শিখেছিলেন। অনেকের মতে বলরাম হচ্ছেন বিষ্ণু শেষনাগের অবতার। তার প্রধান অস্ত্র ছিল হল বা লাঙ্গল, তাই তাকে হলধরও বলা হয়। তখনকার দিনে যমুনা নদী বৃন্দাবনে বেশ কিছুটা দূরে গিয়ে প্রবাহিত হতো, ফলে চাষিদের চাষাবাদে বেশ পরিশ্রম করতে হতো। বলরাম তার লাঙ্গল দিয়ে মাটি খুঁড়ে যমুনাকে বৃন্দাবনের অনেকটা কাছে নিয়ে এসেছিল। এতে বৃন্দাবনবাসীদের চাষাবাদে আমূল পরিবর্তন আসে। তিনি গদাযুদ্ধে বিশেষ পারদর্শী ছিলেন। ভীম ও দুর্যোধন তার কাছে গদাযুদ্ধ শিখেছিলেন। কিছু পৌরাণিক ব্যাখ্যা অনুসারে বলরাম পূর্বজন্মে ছিলেন শ্রীরামচন্দ্রের ভাই লক্ষ্মণ। তিনি দাদার কাছে আবদার করেছিলেন পরবর্তী জন্মে যেন তিনি তার বড় ভাই রূপে জন্মগ্রহণ করতে পারেন। সেই অনুরোধ রক্ষা করার জন্যই শ্রীরামচন্দ্র কৃষ্ণরূপে এবং লক্ষ্মণ বলরাম রূপে এই ধরাধামে জন্মগ্রহণ করেন। এই হলো সংক্ষিপ্ত আকারে শ্রী বলরামের জন্মলীলা বা জন্মরহস্য।